দমফাটা গরম পড়েছে, প্রাণ একেবারে ওষ্ঠাগত, কিচ্ছু ভালো লাগছে না, মুখে খেতে ইচ্ছা করছে না, কোনো স্বাদ নেই। তা ঠাকুমার ঝুলি থেকে আজকে একটা রান্না বার করলাম, করে আপনাদের শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। কিন্তু আমি ঠাকুমার ঝুলি থেকে এই রান্নাটা নিয়ে করছি। এর জন্য লাগবে একটা মিক্সি জার নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা এর মধ্যে ভেঙে দিয়েছি। একটু সর্ষের পরিমাণটা বেশি, কেননা বলে নিচ্ছি আমি এই সর্ষে দিয়ে আরেকটাও তরকারি করব, ওই জন্য সর্ষেটা একটু বেশি করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর চেষ্টা মানে যদি কারোর ইচ্ছা থাকে কালো সর্ষেতে করবেন, তাহলে কালো সর্ষেতেও করতে পারেন। এবার পাকা তেঁতুল জলে ভিজিয়ে নিয়েছি আর মটরের ডালের বড়া করে নিয়েছি, ছোট ছোট করে মটর ডালের বড়া করে নিয়েছি। আমি শিলপাটায় বেটে নিয়েছি। এবার এটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, শিলপাটাতেও মটর ডাল বাটতে পারেন বা মিক্সির জারেও। আমার পেস্টটা হয়ে গেছে, সর্ষে বাটা হয়ে গেছে। আর এই রান্নাটা যেহেতু আগেকার দিনের রান্না, ওই জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেলেই রান্নাটার মানে টেস্টটা বেশি হয়, বেশি দেবো না যেহেতু টক, ওই জন্য তেলটা অল্প পরিমাণেই দেবো। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন। কালো সর্ষে ফোড়ন দিচ্ছি আর দিচ্ছি শুকনো লঙ্কা। যেহেতু সর্ষে ফোড়ন দিচ্ছি ওই জন্য আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এই টকটায় সর্ষে ফোড়নই মাস্ট। বেশ সর্ষেটা চটপট করে ফুটে উঠেছে। এবার আমি খানিকটা সর্ষে বাটাটা ঢেলে দিলাম। সর্ষেটা খানিকক্ষণ নেড়ে চেড়ে এবার আগে থেকে যে তেঁতুলের কাতটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চটকে তেঁতুলের জলটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। দেখো ভালো করে আমি চটকে নিয়েছি। এবার কড়াইটা কিন্তু আমি সিমে মানে গ্যাসটা সিমে দিয়েছি, কারণ সর্ষে যদি পুড়ে যায় তাহলে খাওয়া যাবে না, তেতো হয়ে যাবে। এবার জলটা, তেঁতুল ভিজানো জলটাও ঢেলে দিলাম চটকে। আর সামান্য হলুদ দিচ্ছি, এখানে হলুদ বেশি লাগবে না, কেননা টকে হলুদ দিলে হলুদের গন্ধটা বেরোয়। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। যা গরম পড়েছে, আমি আবারও আপনাদের রিকোয়েস্ট করছি যে এই টকটা একবার করে খাবেন বাড়িতে, খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝোলের মধ্যে বলক উঠে এসছে আমরা দেখতে পাচ্ছি। আর একটু ফুটলেই আমি আগে থেকে যে মটরের ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কার মানে ফ্লেভারটা যাতে থাকে এই জন্য ফাটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ডালের বড়াগুলোও দিয়ে দিলাম। এখনও ফুটতে দেবো খানিকটা, যাতে মটর ডালের বড়াগুলোর ভেতরে এই তেঁতুলের স্বাদটা এবং ঝোলের যে স্বাদটা সেটা ভালোভাবে ঢুকে যায়। আর দেবো 1 টেবিল স্পুন চিনি, যাতে ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। খানিকক্ষণ ভালোভাবে নাড়বো। আবারও ফুটে উঠেছে। এইবার যে জিনিসটা দিতে হবে, সামান্য শেষে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে রাখতে হবে।
আজকে তবে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।